নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী দাস, আমার হোম স্টাইল কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের mix veg curry রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপিটা। ফ্রেন্ড দেখো, কড়াইয়ের মধ্যে এবার আমি বাটার দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি বাটারটা দিয়ে দিলাম। গ্যাসটাকে আমি কমিয়ে নিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই রান্নাটা হবে। বাটারটাকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার বাটারের মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে কেটে রাখা গাজর, টমেটো, ক্যাপসিকাম, আলু সবকিছু আমি বাটারের মধ্যে দিয়ে দিলাম ভালো করে ভাজার জন্য। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার আমি গ্যাসের ভলিউমটা একটু সামান্য একটু বাড়িয়ে দিলাম।
সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে একটু নেড়ে নেব। সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। সব কটা সবজিকেই আমি খুব ভালো করে ভেজে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব সবজিগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হয়। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপর আমি আবার আপনাদের সাথে কথা বলছি। ঢাকনাটা তুলে আমি আরেকবার একটু নেড়ে নিচ্ছি। এবার আমি আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। সবজিগুলো আমার কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এবার গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো জল অ্যাড করেছি, তোমরা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে অ্যাড করে নিতে পারো। আমি এখানে এতটা গ্রেভি রাখবো না, আমি এই ঝোলটাকে পুরোটাই শুকিয়ে নেব।
দেখো ফ্রেন্ড, কি সুন্দর একটা কালার এসছে, দেখতেও কত ভালো লাগছে। মিক্সড ভেজিটেবল রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে, এর মধ্যে সবকিছু ঠিকঠাক আছে। এবার আমি এবার আমি এই রান্নাটার উপর দিয়ে গোলমরিচের গুঁড়ো সরিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, চটপট আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন বেলটা অন করে রাখো, তাহলে আমি নতুন কোনো রেসিপি করলে তার নোটিফিকেশন সব থেকে আগে তোমাদের কাছেই চলে যাবে। আর আমার রেসিপিগুলোকে বেশি বেশি করে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে আজকের মতো বিদায়, পরবর্তী এপিসোডে আবার তোমাদের কাছে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।